কি অবস্থা! হ্যাঁ, এই সকাল সকাল যদি এই অবস্থা হয় সারাদিনটা কেমন যাইব? সকাল সকাল এই অলক্ষী লেগে গেল, আর বিমানটা ক্রাশ করবার আর জায়গা পাইল না। সত্য তখন ধরে দাঁড়িয়ে আছে, এখন একটা গাড়ি আসতে না। কি যে করি, আমি একজন বস, অথচ গাড়ি নেই। এই মাথায় একটা বুদ্ধি আসছে, একটা কাজ করা যায়। দেখি দোকান টোকান আছে কিনা, যদি থাকে তাহলে কিছু একটা খাবারটা বানানো যায়। ওই যে একটা দোকান, দেখি কিছু পাওয়া যায় কিনা। তো দোকানদার সাহেব কেমন আছেন? ভালো আছেন?
ভালো ভাইয়া, ভালো আছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো আছি। কেমন আছেন? আচ্ছা ভাই, এক কাজ করেন, আপনার দোকানে টুথপেস্ট আর ব্রাশ আছে?
আছে ভাইয়া, আছে ভাই, আজকে তো রাখছি ভাইয়া নতুন।
দার মিয়া, আপনার আজকে রাখছেন আর নতুন মারান। আমার বাসায় যে টুথপেস্ট আর ব্রাশ আছে, আপনি জানেন এটার দাম কত? একটা ব্রাশ দিয়ে আপনার দশটা ব্রাশ কেনা যাবে মিয়া। আপনার জন্য বলছে, আপনার জন্য। ওই ব্রাশ দিয়ে আপনি নিজে দাঁত ব্রাশ করেন মিয়া, আপনার মুখের গন্ধ যাবে না, দুর্গন্ধ মিয়া, গন্ধ করতেছে মুখের মধ্যে। তার মিয়া কি করেন, এত বড় একটা ইয়ে মানুষ আপনি এইটা কাজ করেন কেমন করেন এটা?
আসলে ভাই কি যে কইলে আমারে,
আদার মিয়া বন্ধ করেন আপনার শাটার, মুখের মধ্যে গন্ধ মিয়া, কথা বলা যায় না। আর করে দেন, যেটা লাগাইছি দুটা করে দেন, করে দেন, দুর্গন্ধ করে মুখের মধ্যে।
এই শালা কই থেকে আইলো রে, আই আমার মান সম্মানটারে দিল মাটি করিয়া রে। আমি কি ডেইলি কি মানজি না আমার দাঁত?
যাক, দুইটা কলা পাইলাম, গাড়ি আস্তে আস্তে কলাগুলো খাই, সময়টা কাটবে। হায় রে হায়, এতক্ষণ গাড়ি আর কলাটা খাওয়া শুরু করলাম, এর মধ্যে চলে আসলো। একটা দিলাম, আর একটা কি করি, এই কলা একটা পকেটে রেখে দেয়, পরে খামনে। রে কলাটা যে পকেটে রাখলাম, একবার দেখি চেক করে কলাটা ঠিক না। কিরে, এর মধ্যে নরম আর ছোট হয়ে গেলে কোনো বললাম না কিছু।
এই যে ভাই, এখানে দাঁড়ান একটু, আমি এখানে নামবো। ভাইয়া এবার তো আমাকে ছাড়েন, আমার স্টুডেন্ট চলে আসছেন না আমি।
ও, এটা আপনার পকেট? আরে ভাই, আমি মনে করছি আমার পকেট করে হাত ঢুকাইছি। আমার পকেটে একটা কলা ছিল তো, তো সেটা চেক করার জন্য আমি হাত ঢুকাইছিলাম। তোমাদের এটা আপনার পকেট, কিছু মনে করেন না ভাই।
ধর মিয়া, নিজের পকেট চিনেন না, স্টাইল মারেন মিয়া।
ওই মিয়া চেতেনকে গাড়ির ঝাঁকুনিতে মিয়া বোঝা যায়নি মিয়া কার পকেটে হাত ঢুকাইছি। তবে পকেটে হাত দিয়ে কিন্তু একটা চিন্তা বেড়ে গেছি।
কি চিন্তা ভাই?
আমি মানে আমি অবাক হয়ে গেছি পকেটে হাত দিয়া যে একটু সময়ের মধ্যে আপনার মানে আমার এই কলাটা এত নরম আর ছোট হয়ে গেল।
ধর মিয়া, কি যে কন, ধর মিয়া, আপনার তো কথা বলাই ঠিক না।
ভাই আপনার ভাড়া কত হয়েছে?
একশো বিশ টাকা।
আপনার ভাড়া কত হয়েছে?
আরে ভাই একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
হ্যাঁ, এই লোন আপনার ষাট টাকা, ঠিক আছে?
আরে ভাই ওই না তো, আরে কফা হইছে না তো,
কি হয়েছে ভাড়া কত?
একশো বিশ টাকা।
তা আমি কি একলা আইছি নি? আপনি আইছেন না লগে? তা আপনার ষাট টাকা আমার ষাট টাকা, কিচ্ছু করার নেই।
আমি আইছি কি যেটা, হ্যাঁ কপাল রে কপাল কপাল।
আসেন ভাই, আসেন আসেন, বসেন।
থাপ্পড় মারবো, থাপ্পড় দিয়ে একবারে জানাজা ভরাইলাম মিয়া। ফাজিল কোথাকার। ভাই ডাকেন কোনো, বস ডাকবেন, বস। আমার নাম হলো বস, বুঝছেন?
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ
মানে আমার নাম বস, বুঝছেন?
জি বুঝছি। আচ্ছা ঠিক আছে বস, বসেন বসেন।
কোন নয় যে আপনার দোকানে কি কি কালেকশন আছে একটু আমার দেখান তো।
কি মাল আপনি নেবেন?
এই তো নতুন কোনো কালেকশন থাকলে দেখান আমাকে। এই পোশাক।
ওইটা দেখো তো, ওইটা দেখো
হ্যাঁ এই যে দেখেন।
বস, এটা দেখেন। এটা কুড়ি পিস আনছিলাম, আঠারো পিস বিক্রি হয়ে গেছে, আর দুই পিস আছে।
ও তাইলে তো এটা হবো না।
এটা আপনি দেখেন,
কুড়ি পিস আনছেন, আঠারো পিস বিক্রি হয়ে গেছে, তার মানে এটা এই সবাই কিনতেছে।
হুম
আপনি আনকমন কিছু দেখান, আনকমন।
আনকমন জিনিস। এটা দেখো তো, এটা দেখো, এটা তিন বছর ধরে পড়ে রয়েছে, এটা কেউ নেয় না। এটা আপনি নেন, দেখেন, এটা দেখেন
না, এই মালটা রংটা একটু গাঢ়, এইটা হবে না। এক কাজ করেন, এই সিম্পলের মধ্যে একটু কিছু দেখান তো আমাকে।
সিম্পলের মধ্যে। ওইটা দেখো তো, ওইটা দেখো,
হ্যাঁ বস, এই মালটা দেখেন, এত সুন্দর মাল।
এটা দেখেন।
কারণ কারণ আমি কইতেছি এই মালটা আসলে এই দাদা নানা আছে না, ওই দাদা নানাদের এই পোশাকের মতো লাগতেছে।
হ্যাঁ ও আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি এক কাজ করেন, এই গর্জিয়াসের মতো একটা কিছু দেখান।
আচ্ছা, তাহলে আপনারা একটা দিতাছি, কারণ
আচ্ছা দেন দেন।
ওইটা দেখো তো, ওইটা দেখো, ওইটা
এই যে দেখেন, একেবারে ডাইরেক্ট চায়না থেকে আমদানি করা, বুঝতে পারছেন?
হায় হায়,
ইম্পোর্টের মাল,
একবারে ডাইরেক্ট ইম্পোর্ট এসে হেলিকপ্টার এনে নামছে ডাইরেক্ট।
একদম গর্জিয়াস মাল।
খুব ভালো জিনিস, কালার সুতা সব সুন্দর, কোনো সমস্যা নাই, আপনার জন্য একবার পারফেক্ট হইব।
ওইটাই দেখেন,
হ্যাঁ বুঝতে পারছি।
হ্যাঁ এটা দেখেন আপনি।
মিয়া, এটা একটা পোশাক হলো। এই পোশাকটা আমার গত সপ্তাহে আমার বন্ধু কিনে ফেলাইছে।
আচ্ছা
আমার পোশাক এই যে যদি বন্ধু কিনে ফেলায়, তাইলে আমি এটা কিনলে আমার আর কোন লাগবো?
হ্যাঁ
আপনি এক কাজ করেন, এক্সক্লুসিভ একটা কিছু দেখান।
না না আচ্ছা আচ্ছা, তাহলে আপনি খারান, আমি এত সুন্দর একটা খেলা নিয়ে আমু, আপনার দেখে চলে থেকে যাবো।
আরে খারাই তো আছে, কি পোশাক রাখেন ভাই আপনার?
এই এই যে
এই যে দেখেন, এত সুন্দর পোশাক, খালি দেখার পরে আপনার দিকে মাথা চাইয়া থাকবে।
আরে মিয়া ছাড়া বন্ধ করেন, কি বকার বকার করেন।
ই কি কর?
এটা মিয়া একটা পোশাক হলো, এইটা একটা ক্ষেত, এটা
ওইটা মানাবে, ওইটা ভালো আছে, মানাবে, দেখেন।
আচ্ছা আচ্ছা
ক্ষেত ক্ষেত লাগতেছে। তবে পোশাক ফর্সা কইছেন, এটা আমি খুশি হয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আপনার জন্য টিয়া খেলা একটা লিয়ে আইতাছি।
তবে এটা না, অন্য কিছু দেখান। আনে না না দেই,
এই যে দেখেন ভাই, আমার দোকানের সর্বশ্রেষ্ঠ মাল, সর্বশ্রেষ্ঠ মাল এটার।
কি মানুষ রাখছেন ভাই, এত কথা বলে কেন? হ্যাঁ
এটা এটাই পারফেক্ট মানাবে আপনার, দেখেন ওইটা দেখেন।
আরে ভাই টিয়া টিয়া কি লাগাইছেন, এইটা তো সবই কমন ভাই, এইটা সব সব ছেলেরা কিটা ফিনতাছে, এটা দেখতাছি আমি বুঝতাছি।
কি বলেন,
আচ্ছা ভাই, আপনারা এত সুন্দর একটা দোকান,
আচ্ছা আচ্ছা
কি বলেন না বলেন, আনকমন বলতে আপনি কি বোঝাতে যাচ্ছেন?
আনকমন কোনো মাল হবে না? এই যে মনে করেন যে ইট আছে না, ইট ইট পানিতে কিছুক্ষণ ভিজানোর পরে ওইটার সাথে কলা পাতা কষলে যেই কালার হয় সেই কালার হবে না?
আচ্ছা আচ্ছা
ওইটা হবে না বস।
আচ্ছা বুঝতে পারছি। আচ্ছা মনে করেন বেশি তেলে মশলা, বেশি তেলে মশলা দিয়ে গরুর মাংস রান্না করলে যেই কালারটা আসে ওই কালারটা হবে না?
আচ্ছা আচ্ছা ভাই জাল একটু কম হইব না বেশি হইব?
হ্যাঁ মিয়া, ফাইজলামি করেন আমার সাথে। হ্যাঁ
ভাই তুমি চুপ থাকো, চুপ চুপ। ভাই আসলে ওইসব ধরনের কোনো কালার হবে না, ওইসব ধরনের কোনো কালার নেই।
ধর মিয়া, আপনাদের কালেকশনে আছে নাকি ঘোড়ার ডিম? হ্যাঁ
ইস বস, আপনি না আমাদেরকে কনফিউজ করে দিচ্ছেন। আসলে আপনার কোন ধরনের কালার প্রয়োজন একটু ভালো করে বলেন তো।
উফ রে, কেমনে যে বুঝাই আপনাদেরকে। ইয়ে মানে ঘটনা হয়েছে কি, মানে মানে আনকমন টাইপ আর কি।
ও ও আচ্ছা বুঝতে পারছি, আপনার সিম্পলের মধ্যে গর্জিয়াস চাই তাই না?
আরে না মিয়া, আমি বলতেছি যে মানে গর্জিয়াসের মধ্যে সিম্পল, ঠিক আছে, মানে গর্জিয়াসের মধ্যে সিম্পল, আর হইলে মনে করেন এই এই দামির মধ্যে কম দামি, আর এই মনে করেন সুতোর মধ্যে সিল্কের মধ্যে সুতো।
তাহলে ও আচ্ছা হ্যাঁ আচ্ছা ও বস এটা কি কয়? আচ্ছা ও এটা বুঝতে পারছেন, আছে, এটা তো আমি কালেকশন করি নাই আমরা।
সরি বস, আপনি যেগুলো আমাদের চাচ্ছেন ওইসব ধরনের কোনো কিছুই আমাদের এখানে নেই।
আচ্ছা তো যা যা দেখালেন ওইগুলাই আর নাই?
হ্যাঁ আমাদের ডিসপ্লেতে যে জিনিস আছে এগুলোই, আর কিছু নাই আমাদের দোকানে।
কি যে করে। আরে আরে ভাই এটা দেখালেন না কেন? আরে ভাই আপনারা তো আসলে কি কি বলবো আপনাদেরকে, মানে এত সুন্দর বানিয়ে, এটা তো সবচেয়ে ভিআইপি, এতক্ষণ ধরে এই জিনিসটা আপনারা আমাকে দেখালেন না কেন? মানে আপনাদের আসলে চয়েস নাই, বুঝছেন?
সরি বস,
এটা এই যে এখানে লুকিয়ে রাখলেন, এটা আপনাদের ঠিক হয় না। এইটা আমাকে সবার আগে দেখাতেন, এত করে নিয়ে যেতাম। এটা দাম কত বলেন তো?
সরি বস, এটা আসলে বিক্রির জন্য নয়।
কেন স্পেশাল নাকি?
না এটা একটা আসলে আমরা ওই যে গোর ফ্লোরটা মুছা টুসা করি তো, আর এর জন্য এই কর্নারে রাখা। এটা নেকড়া নেকড়া, এটা ফালান, এটা ঘর মুছার জন্য, এটা ফালান ফালান স্যার বস, এটা ফালান।
যে শরম পাইলাম রে।
বস দোকানে তো অনেক কাস্টমার আছে জীবনে, কিন্তু এইরকম কাস্টমার পাই না। দোকানে এত সব কাপড় থাকতে হে নেকড়া ধরে, নাম রাখছে আবার বস।
আরে আসলে হচ্ছে কি বলো না, কোথা থেকে আসছে নাম রাখছে বস টস, মেন্টাল মেন্টাল মনে হয় থেকে আসছে।
যাই হোক এরকম নেকড়ার কাপড় ধরছে, দোকানের একটা ইতিহাস থাকবো জীবনে।
তো ধমকে ধমকে আরো শেষ।
হ কি করুম যাক, হ হ আঠায় রাখেন, আর কি করুম, কিছু করার নাই।
নাম রাখছে বস। ধরো এগুলো আটা ধরো, রেখে দাও, রেখে দাও।
চাইছিলাম কিছু বিক্রি করার জন্য কিন্তু পারিনি, কি করুম।
হয়রানি করে গেল।
হ আরো লস হইলো, এতক্ষণ কাটলাম শুধু শুধু।
হ্যাঁ।
যাই হোক সমস্যা নাই, একটা বুঝতে পারলাম যে এরকম মানুষ আছে নামে বস।
রশিদ ভাই, অনেক কিছু তো করলাম, এক ইঞ্জিনিয়ার শিখলাম, ইঞ্জিনিয়ার তো আর কোনো মতে বাত মিলতেছে না, মানে মাগার কোনো কাজই পাইতেছি না, কি করবো এখন তো পেট নিয়ে বড় একটা সমস্যা আছে।
আরে আমার মাথায় একটা বুদ্ধি আছে।
কি বুদ্ধি?
আপনি এখন একটা ডাক্তারের চেম্বার খুলে বইতে।
ডাক্তারি চেম্বার
হ্যাঁ হ্যাঁ
ভালো বুদ্ধি, ওইটা তো মোটামুটি ভালো ইনকাম আছে।
হ্যাঁ, এটার মধ্যে ইনকাম আছে।
একজন রোগী আসলে পাঁচশো ছয়শো এক হাজার টাকা।
হ্যাঁ পাঁচশো। হ্যাঁ হ্যাঁ,
ভালো বুদ্ধি, ভালো বুদ্ধি। ঠিক আছে চলেন। চেম্বার না হয় খুললাম, এখন রোগী যে আসবে, রোগীর ভিজিট কত করে দেওয়া যায়? ভিজিট ফিস
ভিজিট তো তিনশো করে রাখবেন, নতুন হিসাবে তিনশো করে রাখলে তো এনাফ।
তিনশো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ভালো, তিনশো টাকা একটু কম হয়। আর তাহলে রোগী যদি কম আসে তাহলে কিন্তু তিনশো টাকা কম হয়। তাহলে আর একটা বুদ্ধি আমার মাথা ঢুকছে, ওইটা করলে কেমন হয়?
যেমন
যেমন মনে করেন যে রোগী যদি মনে করেন রোগ ভালো না হয়, তাহলে ডাক্তারের কাছ থেকে এক হাজার টাকা জরিমানা।
তাহলে তো আর কোনো কথাই নাই, তো তো রোগীর সিরিয়াল লেগে যাইব।
শিওর?
শিওর।
হ্যাঁ চলো তাহলে বুদ্ধি ঠিক আছে।
কি স্যার সমস্যা কি? আমার আটকাইলেন কেন?
এই তোরে দেখে তো আমার সুন্দর সুন্দর লাগতাছে, তোর গাড়ির কাগজ আছে নি?
স্যার কাগজ তো নাই।
এই তো দেখছস, তোরে দেখে যে আমার সুন্দর লাগে, দেখছস তোর লাইসেন্স নাই, লাইসেন্স নাই। এই তোর তো কাগজ নাই, তোরে মামলায় ঢুকাই দেই।
স্যার আমি তো স্টুডেন্ট মানুষ।
তুই স্টুডেন্ট মানুষ, তাইলে এক কাম কর, পাঁচশো টাকা দে।
স্যার আমাকে তো পাঁচশো টাকা নাই, বিশ টাকা আছে।
পাঁচশো টাকা নাই, তা বিশ টাকাই দে।
স্যার এইটাও তো নাই, ফ্লেক্সি দিয়ে দিছি মোবাইল।
আরে এটা তো শেষ একটা খাটাস মানুষ। তুই এক কাম কর, তুই একটা সিগারেট দে আমারে।
স্যার সিগারেট তো আমি খাই না।
সিগারেটও খাস না, তুই এক কাম কর, তুই আমার ফিটটা খাইয়ে দে।
হালার পুলিশ দেয়া যা আমি বলে ছেঁচড়া, এ দিয়ে আরো বড় ছেঁচড়া খাটাস, কিতা করবো, বাঁচতে হলে তো ফিটটা খাইয়ে দেওয়া লাগবে।
আচ্ছা হইছে, মনের মতন খাদ্য দিছ, তাইলে তুই স্টুডেন্ট মানুষ, অন্তে জায়গা।
ওকে স্যার, আরেকদিন দেখা হইব, দেয়া লয়ে দেখা হইব।
আচ্ছা যা। আচ্ছা।
রশিদ ভাই, এ রশিদ ভাই,
জি স্যার বলেন।
আরে এদিকে আসেন, দেখেন চেম্বার তো খুললাম, সবকিছুই তো হলো, এখন বসেন। রোগী আসে কিনা কে জানে, যদি রোগী
রুগী আসবে, রুগী আসবে, রুগীর লেগে টেনশন করবেন না, রুগী সিরিয়াল লেগে থাকবে।
শিওর, এখন যদি রোগী না আসে তাহলে তো ওই ইনকামও তো আর পেটে ভাত জোরে নাই।
শিওর।
এখন আবার আরেক ইনকাম, আল্লাহ জানে। একটু ব্যবস্থা ব্যবস্থা করেন আর বিজ্ঞাপনগুলো ভালো করে দেন,
হ্যাঁ হ্যাঁ, সাইনবোর্ড টাঙ্গানো হয়েছে, রুগীর সিরিয়াল লাগবে।
জায়গায় জায়গায় প্রত্যেকটা রাস্তার মোড়ায় মোড়ায় দেবেন কিন্তু, যাতে করে দেখা মাত্রই সাথে সাথে চলে আসে।
ঠিক আছে,
ঠিকানাটা কিন্তু ভুল দিবেন না, ঠিক আছে
হ্যাঁ সবটা ঠিক আছে।
ভাই? একটা বুদ্ধি তো বার করলেন, ভালো ইনকামের সোর্স। সকাল ধরে বসে থাকলাম, এখনো পর্যন্ত একটা রোগী আসলো না।
ধৈর্য ধরেন, ধৈর্য নেওয়া ফলে এই যে আমাদের রুগী এসে পড়ছে, এই তো।
সালাম আলাইকুম ডাক্তার সাহেব, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভালো, কি অবস্থা?
না ওই যে এদিকে যাওয়ার সময় দেখলাম যে সাইনবোর্ড একটা লাগাই রাখছেন যে ভিজিট হলো তিনশো, আর যদি রোগবালা না হয় তাহলে এক হাজার টাকা দিবেন।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
তো ঘটনা হয়েছে আমি মানে একটু অসুস্থ, তো আমার সমস্যাটা একটু যদি সমাধান করে দিতেন তাহলে মনে করেন একটু ভালো হইতো।
অসুস্থ, কি হয়েছে বলেন, সমস্যা কি বলেন?
এই আমি আমার জিভের মধ্যে মানে টেস্ট পাই না।
টেস্ট পান না?
না না,
দেখি দিবা দেখি, তো জোরে জোরে নিঃশ্বাস দেন,
আপনার আবার কি হইলো?
আস্তে আস্তে, আমার কান মান মিয়া কি যে করেন।
আচ্ছা কানমান।
রশিদ ভাই, বাইশ নাম্বার থেকে ওনার একটু ওষুধ দেন তো।
হ্যাঁ ডাক্তার সাহেব, এ কি খাবাইলেন? তো ফ্যাক্টল খাবাই দিলেন, তো ফ্যাক্টলের সাথে টেস্ট দেখতেছি।
বসেন বসেন বসেন। তাহলে তো ঠিকই আছে, আপনার জিহ্বা ভালো হয়েছে। এই ওষুধ খাওয়ার সাথে সাথে আপনার টেস্ট বুঝতে পারছেন, আপনার জিহ্বার স্বাদটা চলে আসছে। দেন তিনশো টাকা দেন।
কি লাগিয়া কইলাম
আমাদের এখানে দুই নম্বরে কোনো ওষুধ হয় না।
এই পেট্রোলের টেস্ট তো সহ্য করার মতো না, না ফেরেই কইয়া লাইছি কি করবো
টাকাটা রাখেন, ওষুধ নিয়ে যান।
কিরে হ্যাঁ কই?
কে অসুস্থ, আজকে আসতে পারছে না।
আরে আগের দিন তুমি আসলা না, আজকে আবার ও আসলো না, আমি কি ব্যবসা বাদ দিয়ে দেবো নাকি? ব্যবসা করবো না?
বস, খুব সমস্যায় ছিলাম তাই আসতে পারি না, আর কোনোদিন মিস হবে না।
আচ্ছা ঠিক আছে, আর যেন এরকম কোনো মিস না হয়। কারণ সবগুলা গুছগাছ করো, কাপড়গুলো গুছাও, কাস্টমার আসার সময় হয়ে গেছে।
এত সুন্দর শার্টের দোকান, দেখি আজকে একটা সিস্টেম করা যায়।
ভাই আমাদেরকে বলুন কি লাগবে আপনার?
ও আচ্ছা, ভালো একটা শার্ট দেখো তো। এই ওই শার্টটা একটু দেখান।
দেখেন ভাই, এটা
হ্যাঁ হ্যাঁ এটাই।
কি পছন্দ হয়েছে?
আরে ভাই কি কোন এটা জিনিস, এটা শার্টটা পছন্দ হয়েছে মানে আমার অমায়িক অনেক পছন্দ হয়েছে জিনিসটা, বুঝছেন? এটা হ্যাঁ আর দেখতে হবে না, এক দেখে আমার হয়ে গেছে।
দেখেন ভালো করে দেখেন।
এটা কত, এটা প্রাইস কত?
এটার প্রাইস তো এক হাজার টাকা পড়ে।
একটু বেশি হয়ে যেতেছে না? একটু কম সম কিছু করেন, দেখেন পারেন কিনা।
না দেখেন কম কত দেওয়া যায়? আটশো দেওয়া দেন।
না ভাইজান আরেকটু কমান, এত বেশি হয় না তো।
আরো আর কম, হ্যাঁ ছয়শো টাকা দিয়ে দেন, ছয়শো।
না ভাইজান আরেকটু কমান।
আচ্ছা আপনার চারশো, চারশো দিয়ে দেন, আর দুইশো কম।
না তাও বেশি হয়, আরেকটু কমান।
কম। আচ্ছা আপনি নেবেন, পছন্দ হয়েছে তো আপনার?
আরে ভাই কি কন, জিনিসটা পছন্দ হলে কি আমি আপনার সাথে আমি ক্যাচাল করতেছি?
আচ্ছা আপনার জন্য আর আরো একশো টাকা কমাইলাম, ফিক্স তিনশো টাকা হইলে নিতে পারবেন।
তিনশো?
তিনশো।
আচ্ছা দেখি।
আমি দেখাচ্ছি, দাঁড়ান। এই ধর ধর, এই আবার এই ধর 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 ধর, এই তুই এখনো দাঁড়ায় আছিস? সকালবেলা বলি কাস্টমার আইসে শার্টটা নিয়ে চলে গেলো, ধর। শালার এত পাইস পুইস করে আসলো ছেলেটা, আইসে শার্টটা নিয়ে।
চলে গেল।
আর ভাই আর পারেন না, আমারে আর পারেন না, আমার কথাটা শুনেন, আমার কথাটা শুনেন।
তোর বেটা তোর তোর কথা কি তেমন চুরি করবি তে দাম দর করস কেন গিয়া দোকানে?
ভাই জিনিসটা দাম দর করছি, জিনিসটার দামটা আপনি এক হাজার টাকা কইলেন, তো আপনার সাথে অনেক কেচাল করতে করতে তিনশো টাকা পর্যন্ত আনছি, ঠিক আছে? তিনশো টাকা আনছি, আপনি এখন চিন্তা করে দেখেন আপনার সাতশো টাকা আমি বাঁচাই দিছি, ঠিক আছে? ভাই আমি দাম দর করাইতে তো আপনার সাতশো টাকা বাইচা গেল, আমি আপনার সাতশো টাকা বাঁচাই দিলাম। আবার পাইলাম সুযোগ, পলাই।